চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট প্রবেশ নিষেধ নো এন্ট্রান্স নো এন্ট্রান্স যথেষ্ট হয়েছে ইটস ইনাফ ইটস ইনাফ কি বুদ্ধি হোয়াট আর আইডিয়া হোয়াট আর আইডিয়া সাবাস ওয়েল ডান ওয়েল সত্যি ইনডিড ইনডিড আমাকে দেখতে দাও লেট সি লেট মি সি কে জানে

let's have a look let's have a look